ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলতেছে ডিসেম্বর মাস এবং সামনে আসতেছে জানুয়ারি মাস। আমাদের বাংলাদেশে অন্তত এই 2 মাস শীত বেশি থাকে। তাই আপনি আপনার প্রিয় কবুতরকে সুস্থ রাখতে অবশ্যই কবুতরকে ঠান্ডা থেকে দূরে রাখতে হালকা কুসুম গরম পানি দেবেন, ভালো দানাদার খাবার দিবেন, সরিষা দিবেন, তাতে আপনার কবুতর অবশ্যই অনেক সুন্দর এবং ভালো থাকবে। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার বুনো কবুতরের ফার্ম। এই ফার্মে সব বুনো কবুতর। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝুড়িতে কবুতর যার যার জোড়া নিয়ে বসে আছে এবং কিছু কিছু ঝুড়িতে ডিম বাচ্চা আছে। ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবসময় সেই প্রত্যাশায় ব্যক্ত করি। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই।